বাংলাদেশি মনে করে হলে টাকা বেশি হইলে এটার মান বেশি হবে, এইখানে এই ক্ষেত্রে ওইটা না। একই প্রোডাক্ট পাচ্ছ কম দামে, তুমি কম দামে এটা কেন নিবা না? আমি চোখ বন্ধ করে বলবো এই প্যাডটা নিলে তুমি ইমর্টাল যাবা, না গেলে তুমি বট। এটা যেহেতু internationally nine K eight point five K হয়, তাহলেও আমি খুশি হব। হ্যালো, আমি খালিদ শাহরিয়ার কৌশিক। আমি বিভিন্ন এফপিএস গেম খেলি। আমার কারেন্ট গেম হচ্ছে ভ্যালোরেন্ট। আমার পিক রেটিং ইমোর্টাল ওয়ান। আমার কারেন্ট গেমিং গিয়ার হচ্ছে Death Adder V two hyper speed, আর মাউস প্যাড হচ্ছে স্টিল সিরিজ কিউসিকে এজ। আজকে আমরা পিসিবির মাউস প্যাড আর মার্কেটে বিভিন্ন অ্যাভেলেবল অপশনকে কম্পেয়ার করব। আমাকে বলা হয়েছে ব্রুটাল অনেস্ট ফিডব্যাক দেওয়ার জন্য। আমার ফিডব্যাক সবসময় অনেস্ট হবে। আমার প্যাশনই হচ্ছে এইম করা, গেম সেন্সের চেয়ে বেশি আমার এইম আছে। প্রথম প্যাডটি হচ্ছে পিসিবি একশো নব্বই টাকার মাউস প্যাড, সাইজে ছোট। প্রথম দিকে স্টিচিং আর কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলোর থেকে আমার কাছে ভালো লাগছে এটা। এটাতে এইম ল্যাব করা যাবে না, কারণ এটা অনেক ছোট, ট্র্যাকিং সিনারিতে অনেক স্পেস লাগবে আমার সেন্সিটিভিটির জন্য। কিন্তু যে যারা হাই সেন্সে খেলে তারা এটা খেলতে পারে। আর এটা সুন্দর আছে, মানে অফিস ওয়ার্কের জন্য রাখতে পারবা। এইটা হয়তো বা ট্র্যাকিং বেস বা Apex Legend, Marvel Rival, Overwatch এগুলাতে এটা খেলা যাবে না, কারণ হাই সেন্সই হইলেও ট্র্যাকিং করতে হবে, ওইটা প্রিসিশন হতে হবে। একটু মাউস প্যাড হালকা একটু বড় হইলে ভালো। আর এই যে এখানে যে মাইক্রো অ্যাডজাস্টমেন্ট করতে হয় সেগুলো এইটাতে কাজ করা যায়। সারফেস কোয়ালিটি ভালো। এই যে এখানে আমি যে ট্র্যাক করতেছি, নর্মাল তিনশো টাকার মাউস প্যাড যেটা ইউজ করতাম, এভাবে করে কুইক ফ্লিক করলে মাউসটা রেজিস্টার হইতো না, মানে অপটিক্যাল সেন্সার খুঁজে পাইতো না। এখানে এভাবে নড়তেছি পুরাটাই ধরতে পারে, যে থ্রি সিক্সটি যেতে পারে, সারফেসটা ভালো। সো একশো নব্বই টাকায় তেমন কিছু কমপ্লেন করার নাই, কিন্তু যদি নর্মাল গেম খেলতে হয় তাহলে আর একটু বড় মিডিয়াম সাইজে নিতে হবে। নেক্সট মাউস প্যাডটা হচ্ছে অ্যাস্ট্রো ড্রিম। এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এটা একটা স্পিড মাউস প্যাড। মাউস চালাইতে এটা স্মুথ আছে, ইজিলি গ্লাইড করা যায়। এটা ট্র্যাকিংয়ের জন্য ভালো হবে, মূলত যে মার্ভেল রাইভেলস, এপেক্স লেজেন্ড এইসব ট্র্যাকিং হেভি গেমগুলোর জন্য ভালো। আর যারা হাই সেন্স ইউজ করে এটা তেমন ভালো বলা যায় না, এটা মিডিয়াম লো সেন্সে ইউজ করলে আরও ভালো লাগবে, কারণ কন্ট্রোল থাকবে না বেশিক্ষণ। এটাই আমার ওপিনিয়ন। প্রাইস পয়েন্টে এটা ভালো। সাধারণত স্পিড মাউস প্যাড এগুলা পনেরোশো দুই হাজার থেকে শুরু, মিডিয়াম কোয়ালিটি, আর ভালো কোয়ালিটি আবার চলে যায় এই পঁয়ত্রিশশো টাকায়, যত আমি দেখছি। জিটারিং ফিলিং লাগতেছে না, এই যে যে থ্রি সিক্সটি টেস্ট করি সব ধরা যায়। অপটিক্যাল সেন্সার এটাতে ভালোই কাজ করে। আমরা যদি একটু ট্র্যাকিংয়ে যাই দেখি, স্পিড মাউস প্যাডে ট্র্যাকিং করতে অনেক ইজি হয়, কারণ এটা স্মুথ সারফেস, তো এইভাবে করে গ্লাইড করলে বেশি সমস্যা হয় না। আর মাউস প্যাডটা অনেক বড় হয়, এই যে এইসব সফট ট্র্যাক টাইপ টাস্ক যেগুলো লং ট্র্যাকিং ফ্লিকগুলা দরকার, ফ্লিক না মাউস মুভমেন্ট, সেগুলোতে হেল্প হয়। অ্যাভারেজের থেকে ভালোই আছে এটা, নর্মাল স্পিড মাউস প্যাডের থেকে। আমার একটা বাসায় আছে, সেটা থেকে অনেক ভালো এটা। হ্যাঁ, ফ্যানটেক কর্ডোরার থেকে এটা অনেক ভালো। এটা ওই ফ্যানটেক কর্ডোরার থেকে অনেক বড় আছে। মাউস প্যাডের সাইজটা একটু হেল্প করে এগুলাতে, কিছু না। স্টিচিংটাও অনেক সুন্দর আছে আর কালারটাও অনেক ভালো। আমার ডেস্কে এটা অনেক সুন্দর দেখাবে। আমরা এখন একটা সেম ক্যাটাগরি জেনারিক প্যাড দেখবো। এগুলা মার্কেটে সাধারণত দুই হাজার বা এর উপরের প্রাইস যায়, অ্যারাউন্ড দুই হাজার। এটাও স্পিড সারফেস। এইখানে একটু মাউসের ট্র্যাকারটার সমস্যা হচ্ছে আমার কাছে লাগতেছে, এটা একটু বেশি স্মুথ হয়ে আছে। এমন না যে পুরা সেন্স করতেছে না, বাট সারফেসটা একটু স্লিপারি লাগছে আগেরটা। হুম, ওইটা আর একটু ভালো ছিল এটা থেকে। স্পিড প্যাড হিসেবে এটা একটু বেশি স্লিপারি, ওই কর্ডোরার আমার বাসায় যেটা আছে সেটার মতন আর কাছাকাছি যাচ্ছে। সারফেসটা ওই যে কি জানি একটা কাপড় দিয়ে বানানো, যেটা অপটিক্যাল সেন্সারে চলে না, এরকম লাগতেছে। যে স্কোর একই আসে, মানে বেশি দাম দেওয়ার কোনো মানেই হয় না এরকম সারফেসের জন্য। ও, এটার দাম উনিশশো টাকা, না তাও উনিশশো টাকা একটু বেশি হয়েছে এটার জন্য। নেক্সট প্যাড হচ্ছে একটা পিসিবির কন্ট্রোল প্যাড, এটা ব্ল্যাক কালারের। এটার সারফেস হচ্ছে অ্যাকোয়া কন্ট্রোল ভি টুর মতো। হুম, এটাতে অনেক ভালো প্রিসিশন পাওয়া যাবে, স্টপিং ফোর্স অনেক ইজিলি পাওয়া যায়। পিসিবি বলছে এটা হলো টুইস্ট মেটেরিয়ালের হাইব্রিড প্যাড, সো এটাতে কন্ট্রোল অনেক ভালো আছে, অ্যাকোয়া কন্ট্রোলের মতনই অনেকটুকু। এটার প্রাইস রেঞ্জ কত? এগারোশো। হ্যাঁ, এটার তাহলে তো অনেক ভালোই। এগুলো তাহলে ওই যে ভাইব প্যাড ওগুলা থেকেও চিপ। হুম, ভাইব প্যাড ইজি প্যাডের থেকে চিপ এগুলা, একই মেটেরিয়াল প্লাস সাইজও বড়। কন্ট্রোল প্যাড অনেক মাইক্রো অ্যাডজাস্টমেন্টে হেল্প করে। হুম, এগুলা এইসব প্যাডই সাধারণত ভ্যালোরেন্টে অনেক মানে প্রমোট করা হয়, হেল্প করা হয়। আমিও নর্মাল প্যাডের পরে যখন একটা কন্ট্রোল প্যাড নিয়েছি যে অ্যাকোয়া কন্ট্রোল, হ্যাঁ, আমি ইনস্ট্যান্টলি বুঝছি যে মাইক্রো অ্যাডজাস্টমেন্টে কত হেল্প করে এগুলা। স্পিড আর কন্ট্রোলের পার্থক্য হচ্ছে কি, ওইটাতে তাড়াতাড়ি মাউস নেওয়া যায়, এখানে গেলে একটু ফ্রিকশন পাবা তুমি। হ্যাঁ, এই ফ্রিকশনটা দরকার। কন্ট্রোল মাউস প্যাড ইউজুয়ালি এই যে এইসব কুইক মাইক্রো অ্যাডজাস্টমেন্ট গুলাকে কারেকশনের হেল্প করে। কারেকশন মানে কি, ইজিলি যেন একটা ফ্লিক দিতে পারি তাড়াতাড়ি স্টপ করতে হইলে। স্পিড মাউস প্যাড ইউজ করলে এই যে এগুলো ফ্লিক করলে ওভার ফ্লিক হয়ে যাবে, পরে আবার কারেকশন করতে হয়। এখানে হলে তাড়াতাড়ি থামলে যেখানে প্রায় সেইখানেই থাইমা যায়। যারা এই যে ভ্যালোরেন্ট বা ট্যাকটিক্যাল এফপিএস খেলতেছে তাদেরকে আমি এই এই মাউস প্যাডটাই রেকমেন্ড করবো, বা যে কোনো ধরনের কন্ট্রোল মাউস প্যাডের অল্টারনেটিভ। যারা একটু হেভি মাউস যেমন রেজার ডেথ অ্যাডার বা ওরিচি ইউজ করো বা এরকম হেভি মাউস সেভেন্টি গ্রামের উপরে, তারাও কন্ট্রোল মাউস প্যাডের দিকে এই লিন করতে হবে। এখন আমরা জ্যাকার্ড সারফেস টাইপ মাউস প্যাডগুলো ইউজ করব। এই সারফেস টাইপ ম্যাক্স প্যাডেও পাওয়া যায়। এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এটা আর কন্ট্রোল মাউস প্যাডের তেমন বেশি পার্থক্য আমি দেখতেছি না, খালি আর একটু স্মুথ, এরকম একটু স্মুথ আছে ওইটা থেকে, এই আগেরটা যেটা আমি টেস্ট করছি। হ্যাঁ, যেটা ছিল পিসিবি ব্ল্যাক এফপিএস গেমিং, এটা দিয়ে মনে করো যে কোনো গেমই খেলা যেতে পারে। আগেরটা দিয়ে খেললে একটু ট্র্যাকিং একটু সমস্যা হবে, কারণ এটা একটু হেভি ছিল। আর এটা আর একটু স্মুথ আছে আগেরটা থেকে, তো এটাতে ট্র্যাকিং করা আরো ইজি হবে, টার্গেট সুইচিং আরও ভালো লাগবে। গেমের সিনারিও ওয়াইজ আমার কাছে সবই এইমের উপর লাগে, নিজের ট্যালেন্ট না থাকলে সব কিছুই ই খালি ওয়েস্ট। এগুলা কম্পিটিটিভ এজ দিবে যখন তুমি তোমার নিজের এর পোটেনশিয়াল ম্যাক্স আউট করো, হুম, সেইটাই লাগে। নেক্সটে আমরা যেটা টেস্ট করতেছি সেটা হচ্ছে আমাদের জ্যাকার্ডের অল্টারনেটিভ ম্যাক্স প্যাড, একই সারফেস। তো আমরা আবার রেঞ্জে যাই, দুইটা সারফেসই ফিলিং একই, হাত দিয়ে ধরে দেখলাম। পিসিবি যে জ্যাকার্ড সারফেসটা প্রোভাইড করে সেইটা হচ্ছে nine hundred by four hundred, ওইটার প্রাইস হচ্ছে এগারোশো। আর ম্যাক্স প্যাড যেটা প্রোভাইড করে সেইটা হচ্ছে four fifty by four hundred. এটার প্রাইস আগে সতেরো ছিল, কিন্তু এখন মনে হয় পনেরোশো টাকা। এগুলা মাউস প্যাডও ওই ট্যাকটিক্যাল শুটার্সদের জন্য খুব ভালো, কন্ট্রোল দেয়, মাইক্রো অ্যাডজাস্টমেন্টের জন্য খুব ভালো। আর এইটা কন্ট্রোল মাউস প্যাডের থেকে আমি একটু স্মুদার ফিল করতে পারতেছি, হাতে বেশি বাঁধে না। কারণ এই যে যখন আমি মাউস নড়াচ্ছি আমার পমটা হচ্ছে একটু মাউসের সাথে লাইগা থাকে, হ্যাঁ, তাহলে যখন নড়াই এখানে একটু সারফেসের সাথে ঘষা লাগে আর বুঝতে পারি। অ্যাকোয়া কন্ট্রোল আর যখন ওই নর্মাল পিসিবির ব্ল্যাকটা ইউজ করেছিলাম সেখানে একটু ঘষা লাগতেছিল, হুম, ওই ঘষাটা ফিলিং করতেছিলাম, এটা একটু ট্র্যাকিংয়ে একটু জিটার খারাপ লাগে ট্র্যাকিং করলে, কারণ ট্র্যাকিং তো লং সুইপ করতে হয়, তাহলে অনেকক্ষণ ঘষা যাচ্ছে। এখানে ঘষা গেলে তেমন একটু সমস্যা হচ্ছে না, তাহলে এখানে মনে করো লং সুইপটা করতে পারতেছি, তাহলে এইভাবে করে অ্যাঙ্গেল ক্লিয়ার করলাম, এইভাবে করে লং সুইপিং, এভাবে করে আস্তে আস্তে সুইপিং, ট্র্যাকিং এর জন্য খুব ভালো। এইটা এই মাউস প্যাড দিয়ে মনে করো তুমি যে কোনো ধরনেরই গেমে অ্যাডজাস্ট করতে পারবা, হয় যে tracking heavy, switching, target switching heavy, flicking heavy, এই যে কোনো এইটা। আর ভ্যালোরেন্ট তো তেমন কিছু না, ভ্যালোরেন্টে স্পিড মাউস প্যাডও ইউজ করা যায়, হ্যাঁ, কারণ এখানে বেশিরভাগই অ্যাঙ্গেল ক্লিয়ারিং আর প্রি এইমিং হয় ভ্যালোরেন্টে, এইম কম, হালকা পাতলা মাইক্রো অ্যাডজাস্টমেন্ট, এই জন্যে মানুষ কন্ট্রোল মাউস প্যাড প্রেফার করে আর ইজি প্যাডের মতো জ্যাকার্ড সারফেসগুলো প্রিফার করে। আমি এখানে কোনো ডিফারেন্স পাচ্ছি না পিসিবির আর ওইটার থেকে, এই ইজি প্যাডের, বরঞ্চ এখানে আর সারফেস এরিয়া কম, একটু খারাপ লাগতেছে এখন। ম্যাক্স প্যাডের সারফেস এরিয়া একটু কম আছে আমার আগে আগে যেটা দেওয়া ছিল। আমি তো আবার লো সেন্সে খেলি, eight hundred D P I three hundred point three, আমার আর বেশি মাউস প্যাড দরকার হয়। আচ্ছা, এখন আমি আমার পার্সোনাল মাউস প্যাডটা ইউজ করবো, স্টিল সিরিজের কিউসিকে এজ। এইটা হাইব্রিড মাউস প্যাডের আমি নিছি কারণ হলো আমার মাউস প্যাডটা হেভি, আমার আর অ্যাকোয়া কন্ট্রোলে ভাল লাগতেছিল না, হ্যাঁ, অনেক হাতে টানতে হইতো এইভাবে করে এইভাবে করে, অনেক পেইনফুল ছিল, তাই এটা নিছি। এটা অ্যাকচুয়ালি লস প্রজেক্ট, এইটার দাম হইলো ছত্রিশশো নাকি কত, এই মিডিয়াম সাইজ। হ্যাঁ, হাইব্রিড মাউস প্যাড নিছি কারণ এই যে আমি বারবার গেম চেঞ্জ করি, আমি একটা গেম থেকে আরেকটা গেম নিতে খেলতে চাই, হ্যাঁ, তখন কন্ট্রোল মাউস প্যাড আবার চলে না বেশি, আর ওই মাউসের হেভিটা তো একটা ফ্যাক্টর দিছেই।
এগুলার র্যাঙ্ক বা
আমি মূলত এখন ভ্যালোরেন্টে হইল আমার ইমোর্টাল, আমি মার্ভেল রাইভালসে প্ল্যাট, এপেক্সে ডায়মন্ড ছিলাম। যেগুলো আমার এক্সপিরিয়েন্স সেখানে হইলো এই কন্ট্রোল প্যাডগুলো ইউজ করা এপেক্সের মতো গেমে অনেক প্যারা, খেলা যায় না বলে, কারণ এইভাবে বারবার ট্র্যাকিং করবো, ওইখানে যাবা ওয়ান এইট্টি দিকে একটু ঘুরবা, এই লুট বক্স নিবা, মাউস কনস্ট্যান্ট মুভমেন্টে থাকে এই এগুলাতে। হ্যাঁ, মার্ভেল রাইভেলসে তো আরও বেশি। তাহলে তোমার একটা স্মুথ সারফেস লাগবে, ইজিলি নড়তে পারবা। আর কন্ট্রোল মাউস প্যাড এইভাবে বারবার ঘষাইতে ঘষাইতে একটা সমস্যা হয় কি, এখানে একটা দাগ পড়ে যায়। আমার অ্যাকোয়া কন্ট্রোলে এখানে দাগ পড়ে গেছে ঘষাইতে ঘষাইতে, টানতে টানতে। ওইটা একবার, ওইটাও একটা চিন্তার বিষয়। আর নেক্সটে আমরা টেস্ট করতেছি পিসিবির আপকামিং আরেকটা মাউস প্যাড। এইটা সিলিকন সারফেস, এই একটু উন্নত মানের সিলিকন। আর এটা স্টিচিং করা হয় না, কারণ এখানে স্টিচিং খুলে যাবে। এইটা ইউজ করে মনে হচ্ছে এটাই একটা ট্রু স্মুথ প্যাড, পুরা স্মুথ ফিলিং। এখানে কোনো ক্লথ ব্যবহার করা হয় নাই। স্মুথ প্যাডের থেকে এইটার পার্থক্য কি হচ্ছে, এইখানে কোনো জিটারিং নাই। যদি থ্রি সিক্সটি করি আমার মনে হচ্ছে পুরো থ্রি সিক্সটিই পাচ্ছি আমি। আগে যেই স্মুথ প্যাডগুলো ইউজ করেছিলাম থ্রি সিক্সটি করলে মনে হতো একটু একটু খারাপ লাগতেছে, সেন্সারটা কাজ করে নাই, যাইতে পারতেছি না সেরকম। এইখানে এরকম লাগতেছে না। ভ্যালোরেন্টের জন্য একটু একটু বেশি স্মুথ, কারণ এখানে অনেক মাইক্রো কারেক্ট করতে হবে, তো তাহলে একটু স্টপিং ফোর্সটা তাড়াতাড়ি লাগে, যে কোনো সময় স্টপ করতে হয়। আর তাছাড়া যদি এপেক্স লেজেন্ড বা মার্ভেল রাইভেলস, ওভারওয়াচ টু ওগুলো খেলো, এটা একটা decent mouse pad. Smooth pad যদি বলি, এইটা সবচেয়ে ভালো, এটা সবাইকে আউটক্লাস করতেছে। হ্যাঁ, স্মুথেস্ট, ট্র্যাকিং, সেন্সারকে কোনো ডিস্টার্ব করে না অন্য গুলার জন্য, কারণ ওদের ওইখানে কাপড়ের উপর ডিপেন্ড করে সেন্সারটা কি কাজ করতেছে কিনা। আমার আমার ফ্যানটেকের মাউস স্মুথ প্যাডে যেই মারাটা খাইলাম সেইটার মতো যদি সারফেস হয়, কি জানি এটা কাপড় ইউজ করে ওরা স্মুথ করার জন্য, কিন্তু ওগুলা আবার অপটিক্যাল সেন্সারে চলে না, আনলেস তোমার অনেক ভালো মাউস হয়। কারণ সবার কাছে তো এরকম ভালো মাউস হবে না যে Logitech super light V two এরকম কিনতেছে। সাধারণত সবাই হলো ভাইপার মিনি টাইপের তিন হাজার চার হাজার টাকার রেঞ্জে P M W thirty three ninety five এগুলো চালাবে, থার্টি থ্রি নাইনটি। এটার ব্যাকে নর্মাল রাবার ব্যবহার করা হয়েছে। আমাদের পিসিবির আপকামিং সিরিজের লাস্ট মাউস প্যাডটা হচ্ছে এটা, জাপানিজ টুইস্ট ফ্যাব্রিকে। এটা স্টিচিং দেখতেছি অনেক সুন্দরভাবে করা, অনেক ফাইন স্টিচিং, পিছে আবার কার্বন স্ট্রাকচার। এটা ওই যে প্রথম যে আপকামিং সিরিজটা দেখছি সেইটার মতনই, খালি একটু ডিফারেন্স আছে। আমি বলতে পারি না কি ডিফারেন্স, কিন্তু এইখানে আর একটু ভালো লাগতেছে। এইখানে প্রিসিশন ট্র্যাকিং টেস্ট করছি, টার্গেট সুইচিং এ দেখছি, আর কিছু ডাইনামিক ক্লিকিং আর নর্মাল স্ট্যাটিক ক্লিকিং দেখছি। এগুলো এইটাই সবচেয়ে ভালো পারফর্ম করা যায় এটাতে। কিভাবে বলবো, ডিসক্রাইব করতে পারবো, এটাতে ফ্রিকশন আছে কিন্তু আমার পামে ফ্রিকশন লাগতেছে না। এখানে যে ঘষা খাই সেই ঘষাটাও আমি ফিল করতেছি না। ট্র্যাকও করতে পারতেছি, অ্যাকিউরেসিও রাখতে পারতেছি। আমার ফাইনাল ভার্ডিক্ট হলো কন্ট্রোল প্যাডগুলো নেওয়াই ভালো। কন্ট্রোল প্যাড বা জ্যাকার্ড প্যাড যেগুলা পিসিবি প্রোভাইড করতেছে সেগুলো কম দাম, আমি হলে ওইটাই কিনতাম। ইজি প্যাডে পনেরোশো টাকা, আর four hundred by four fifty mm. আর এগারোশো টাকায় আমি আবার একই সারফেসটা পাচ্ছি nine hundred by four hundred. তাহলে তো চয়েসটা অবভিয়াস হয়ে যায় আমি কোনটা নিব, একই কোয়ালিটির। স্পিড প্যাডের জন্য আমি আবার ইফি। আমি প্রথমবার স্পিড প্যাড নিয়ে ঠক খাইছি। হ্যাঁ, আমার স্পিড প্যাড একদমই ভাল লাগে না, মাউস সেন্সার কাজ করে না এরকমই লাগে। আমি যেই দুইটা টেস্ট করছি আমার ওইটা একটু ওইরকমই লাগছে, আমার সেন্সার কাজ করতেছে না নাকি আমি ট্র্যাকিং সিনারিতে পিছে পিছে পড়ে আছি। হ্যাঁ, নর্মালি একটু আগে যেটা কন্ট্রোল প্যাডে খেলছি সেটা হয় নাই, স্পিড প্যাডে ওইটা খেলতে গেছি একটু মাউসটা পিছে পড়ে আছে। আপকামিং সিরিজে যেই স্পিড প্যাডের মতো যেটা ছিল, আমরা দ্বিতীয় নাম্বার যেটা রিভিউ করছি, হ্যাঁ, সেইটা বাই ফার আমার কাছে বেস্ট স্পিড প্যাড লাগে। আপকামিং সিরিজে তিনটাই ভালো, আর আমি এটাকে উইনার ঘোষণা করতে পারি আমার মতে। জেনারেল পাবলিক যদি টাকা বাঁচাইতে চায় নর্মাল ইজি প্যাডের জ্যাকার্ড সারফেসগুলো ইউজ করবে, ভ্যালোরেন্টে খেলার জন্য ভালো, আর মার্ভেল রাইভেলস বা ট্র্যাকিং হেভি গেম খেলার জন্য আমার কাছে ওগুলোই ভালো লাগে, ওই সারফেসটাই ভালো লাগে। নন গেমার জেনারেল পিপলের জন্য তো যে কোনো মাউস প্যাডই ভালো ডিজাইনের অনুযায়ী। ওই একশো নব্বই টাকাটাও ভালোই ছিল। নন গেমার জেনারেল পিপলের জন্য তো আমি তেমন কিছু রেকমেন্ড করতে পারতেছি না, যে যে কোনো একটা মাউস প্যাড কিনলেই হবে, কারণ তোমরা গেম খেলতেছো না। বা যদি কেউ গেম খেলো তো তোমরা হইলো ওই যে জ্যাকার্ড সারফেস বা কন্ট্রোল প্যাডগুলো চেক করো। পিসিবির একটা ব্ল্যাক যেটা আছে সেটা একটু চেক করতে পারো, এটা অনেক ভালো লাগছে। আর যাদের কোনো বাজেট ইস্যু না তারা হইলে এই যে এই প্যাডটা নাও, আমি চোখ বন্ধ করে বলবো এই প্যাডটা নিলে তুমি ইমর্টাল যাবা, না গেলে তুমি বট। আমি যদি কোনো প্রাইসিং নিয়ে মতামত দিই তাহলে তো আমি সবসময় এই পিসিবি ব্র্যান্ডগুলোকেই প্রেফার করবো। কম দামে একই কোয়ালিটি জিনিস পাচ্ছি। বাংলাদেশি মনে করে হলে টাকা বেশি হইলে এটার মান বেশি হবে, এইখানে এই ক্ষেত্রে ওইটা না, একই প্রোডাক্ট পাচ্ছ কম দামে, তুমি কম দামে এটা কেন নিবা না? আপকামিং প্রাইসগুলো নিয়ে আমি চাই তো আমার জন্য অ্যাফোর্ডেবল হোক, কারণ আমি একটা এগুলো আমি এটা নিতে চাই। এটা যেহেতু internationally nine K eight point five K হয় তাহলেও আমি খুশি হব।
Eighty five dollar Amazon.
অ্যামাজনে এইটটি ফাইভ ডলার, তাহলে হান্ড্রেড টেন করলে তো বারো হাজারের উপরে উঠে যায়। ভাই দশ হাজার দিলেই আমি খুশি, আমি কিছুভাবে ম্যানেজ করবো। আমি আমি যদি এই মাউসটা নিতে পারি, যারা গেম খেলে তারা যদি আট হাজার টাকার সাত হাজার টাকার মাউস কিনতে পারে, তারা একটা দশ হাজার টাকা মাউস প্যাডও এফোর্ড করতে পারবে, যদি তারা তাদের র্যাঙ্ক নিয়ে অনেক চিন্তিত থাকে।
Thank you ভাই।
Thank you ভাইয়া।
তবে পিসিবি এমন একটা প্রাইসিং করবে এটা সবার মাথাটা নষ্ট হয়ে যাবে, এটুকু বলে দিলাম।
হুম হুম Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
Thank you for your time. আল্লাহ হাফেজ।